আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। কয়েক বছর ধরে সরিষা চাষের শীর্ষে সিরাজগঞ্জ। এবছর 1,35,000 মেট্রিক টন সরিষা উৎপাদনের আশা কৃষি বিভাগের। এবং টাঙ্গাইলের দেলদুয়ারের নদী থেকে অবৈধভাবে মাটি ও বালু উত্তোলন বন্ধে অভিযান, 3টি ট্রাক্টর জব্দ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গত কয়েক বছর ধরে সরিষা চাষে দেশ সেরা সিরাজগঞ্জ এবারও ধারাবাহিকতায় শীর্ষে থাকবে। ফলন ভালো পেতে মাঠ পর্যায়ে দেয়া হচ্ছে নানা পরামর্শ। সবকিছু ঠিক থাকলে প্রায় 1,35,000 মেট্রিক টন সরিষা উৎপাদন হবে আশা কৃষি বিভাগের। সিরাজগঞ্জ প্রতিনিধি মাসুদ রানা ওয়াসিমের তথ্য ছবি নিয়ে সুরাইয়া সীমার ডেস্ক রিপোর্ট।
হেমন্তের শুরুতে সিরাজগঞ্জের মাঠে মাঠে তাকালে মনে হবে যেন কোনো এক হলুদের রাজ্য। দৃষ্টিসীমা যতদূর যায় মাঠ ছেয়ে গেছে হলুদ বর্ণে। ঋতুতে ঋতুতে এমনই প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে হাজির হয় শস্য ভাণ্ডার খ্যাত এ জেলা। উল্লাপাড়া উপজেলার কাশিমবিল এলাকার এমন সব চিত্র। ফুলে ফুলে বসে মধু সংগ্রহ করছে মৌমাছি। প্রায় একই চিত্র তাড়াশ, রায়গঞ্জ, শাহজাদপুর সহ অধিকাংশ উপজেলার মাঠ। মাঠে কৃষক ব্যস্ত ফসলের পরিচর্যায়।
এই সরিষা খেতে চারদিকে দৃষ্টিনন্দন পরিবেশে এসে আসলেই অনেক ভালো লাগছে।
দেখলেও মন ভরে যায় যে সরিষার কি সুন্দর ফুল ফুটে আছে।
কয়েক বছর ধরে সরিষা চাষ ও উৎপাদনের দিক থেকে সিরাজগঞ্জ দেশের শীর্ষস্থানে রয়েছে। চলতি বছরেও 90,550 হেক্টর জমিতে চাষ হয়েছে সরিষার।
গতবারের সাথে মনে হয় এবার আরও বেশি হয়েছে শস্য চাষ। মোটামুটি আমার দিক দিয়ে সব শস্য চাষই বেশি করে।
15 বিঘা আবাদ করেছি। গত বছরের চাইতে এবার অনেক ভালো দেখা যাইতেছে। আশা করি অনেক ফলন ভালো হবে।
মৌমাছি বক্স আসাতে এখানে আমাদের ফলন প্রায় 10 থেকে 15% ফলন বৃদ্ধি পায়।
কৃষকদের কৃষি প্রণোদনার আওতায় দেওয়া হয়েছে বীজ ও সার। বিরূপ আবহাওয়া নিয়ে নানা পরামর্শ দিয়ে যাচ্ছেন কর্মকর্তারা।
এবারও আমরা প্রায় 73,000 কৃষককে বিনামূল্যে বীজ এবং রাসায়নিক সার আমরা সরবরাহ করছি, যাতে আমাদের জেলাতে এই সরিষার উৎপাদনটা বাড়ে। আমরা আশা করতেছি যে 1,34,500 মেট্রিক টন আমাদের সরিষা উৎপাদন হবে এক্ষেত্রে।
দেশের খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা ধরে রাখতে সরকারি কৃষি জমির শ্রেণী পরিবর্তন রক্ষায় ব্যবস্থা নেওয়া দরকার বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
Desk report, Bangla TV.
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রুহের মাগফেরাত কামনায় ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাঞ্ছারামপুর উপজেলার ফতেপুর গ্রামে প্রবাসীদের আয়োজনে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। সাংবাদিক মফিজুল ইসলাম রুবেলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির উপদেষ্টা অ্যাডভোকেট রফিক শিকদার। এ সময় তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দেশের রাজনীতিতে দীর্ঘদিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। খালেদা জিয়ার রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে তার অবিস্মরণীয় ভূমিকা এবং দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় তার অসামান্য ত্যাগ জাতি গভীর শ্রদ্ধায় স্মরণ করবে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে গাজীপুরের কোনাবাড়িতে দোয়া ও মিলাদ মাহফিল এবং শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। কোনাবাড়ির নসের মার্কেট এলাকায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন গাজীপুর মহানগর বিএনপি সভাপতি শওকত হোসেন সরকার। গাজীপুর মহানগর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মাসুম হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন কোনাবাড়ী থানা বিএনপির সভাপতি ইদ্রিস আলী সরকার, সাধারণ সম্পাদক বাবুল হোসেন, সাংগঠনিক সম্পাদক তানভিরুল ইসলাম রাজীব ও মিয়া ফরহাদ হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া রুহের মাগফেরাত কামনায় দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। পাকশী ৫ শহীদের মোড়ে আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা, পাবনা জেলা বিএনপির সাবেক সভাপতি মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সর্দার। দোয়া পরিচালনা করেন পাকশী বাজার জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। পাকশী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কবির আহমেদের সভাপতিত্বে রেল শ্রমিক দলের কেন্দ্রীয় কার্যকরী সভাপতি আহসান হাবিব, বিএনপির নেতা আব্দুস সোবাহান, সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান সহ আমরা বিএনপির পরিবারের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার ডুবাইল ইউনিয়নের বড় মৈঠা এলাকায় নদী থেকে অবৈধভাবে মাটি ও বালু উত্তোলন বন্ধে অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোহাইমিনুল ইসলাম। এ সময় অবৈধভাবে মাটি কাটার সাথে সম্পৃক্ত ৩টি ট্রাক্টর জব্দ করে দেলদুয়ার থানায় নিয়ে আসা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি জানান, অবৈধভাবে মাটি ও বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে প্রশাসনের অভিযান চলছে এবং এই অভিযান অব্যাহত থাকবে।
নরসিংদীর পলাশে মণি চক্রবর্তী নামের এক ব্যবসায়ীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। পলাশ উপজেলার সুলতানপুরে এই ঘটনা ঘটে। নিহত মণি চক্রবর্তীর বন্ধু চন্দন চৌহান জানান, মণি চরসিন্দুর বাজারে দীর্ঘদিন যাবৎ মুদি ব্যবসা করতেন। অন্যান্য দিনের মতো বাড়ি যাবার উদ্দেশ্যে ব্যবসা প্রতিষ্ঠান থেকে বের হন। তিনি সুলতানপুরে তার বাড়ির গেটের সামনে পৌঁছালে দুর্বৃত্তরা তাকে হত্যা করে পালিয়ে যায়। পলাশ থানার ওসি শাহেদ আলম জানান, খবর পেয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। নোয়াখালী জেলায় কর্মরত পেশাদার সাংবাদিকদের সংগঠন নোয়াখালী টেলিভিশন সাংবাদিক ফোরামের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। ফোরামের অফিসে সভাপতি মানিক ভূঁইয়া সভাপতিত্বে সভা অনুষ্ঠিত হয়। এতে সংগঠনের কার্যকরী সভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক মোতাসিম বিল্লাহ সবুজ সহ সাধারণ সম্পাদক ফয়জুল ইসলাম জাহান, সাংগঠনিক সম্পাদক সাবেক সাধারণ সম্পাদক RTV Monir Hossain বাবু, প্রচার ও দফতর সম্পাদক ইয়াকুব নবী ইমন সহ অনেকে উপস্থিত ছিলেন। সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। চাঁদপুরে ভোক্তা অধিদপ্তরের অভিযান, মেয়াদ উত্তীর্ণ মোবিল ও মোটরসাইকেল পার্টসের নকল স্টিকার জব্দ, জরিমানা। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। চাঁদপুরে মেয়াদ উত্তীর্ণ মোবিল বিক্রির জন্য মজুদ ও মোটরসাইকেল পার্টসের নকল স্টিকার ব্যবহার করায় একটি প্রতিষ্ঠানকে 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। শহর স্টেডিয়াম রোডে পরিচালিত যৌথ অভিযানে প্রতিষ্ঠানটিকে জরিমানা করে ভোক্তা অধিদপ্তর। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চাঁদপুরের সহকারী পরিচালক আবদুল্লাহ আল ইমরান অভিযান পরিচালনা করেন। তিনি বলেন, মেয়াদ উত্তীর্ণ মোবিল বিক্রির জন্য সংরক্ষণ করা এবং মোটরসাইকেল পার্টসের নকল স্টিকার ব্যবহার করে মোড়কজাত করার অপরাধে প্রতিষ্ঠানটিকে জরিমানা করা হয়। প্রতিষ্ঠান কর্তৃপক্ষ তাৎক্ষণিক জরিমানা অর্থ স্বেচ্ছায় পরিশোধ করেন। ভোলার মনপুরা উপজেলায় সুস্বাস্থ্যের জন্য ফলিত পুষ্টি বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার হাজিরহাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় হলরুমে এই প্রশিক্ষণ শুরু হয়। 3 দিনের এই প্রশিক্ষণে সুস্থ জীবনযাপনের জন্য খাদ্য পুষ্টি, ফলিত পুষ্টি, খাদ্য প্রক্রিয়াকরণ, খাদ্য সংরক্ষণ, স্বাস্থ্যসম্মত নিরাপদ খাদ্য ও পুষ্টি নিশ্চিতে সচেতনতা ও প্রচারণার লক্ষ্যে নানা বিষয়ের গুরুত্ব তুলে ধরে আলোচনা করা হয়। প্রশিক্ষণে সেশন পরিচালনা করেন বারটানের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ মামসুজ জোহা ও সহকারী প্রশিক্ষক শামীম মণ্ডল। প্রশিক্ষণে শিক্ষক, শিক্ষিকা, স্বাস্থ্যকর্মী, সাংবাদিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ২৫ বিজিবির উদ্যোগে শীত বস্ত্র বিতরণ ও জনসচেতনামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের চাওড়া কবি সানাউল হক উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ২৫ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জব্বার আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন ২৫ বিজিবির সহকারী পরিচালক মোহাম্মদ নুরুল হুদা, সানাউল হক কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ আহসান আহমেদ চাওড়া, কবি সানাউল হক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজগর আলী সহ আরও অনেকে। চাঁপাইনবাবগঞ্জের চরাঞ্চলের রঘুনাথপুর সীমান্ত এলাকায় দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির উদ্যোগে Rajshahi sector commander colonel Kamal Uddin প্রধান অতিথি হিসেবে দরিদ্র জনগোষ্ঠীর মাঝে কম্বল তুলে দেন। এ সময় ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজুর রহমান সহ বিজিবির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার চাঁদপুর ইউনিয়নের দুর্গাপুর এলাকায় এলাকাবাসীর উদ্যোগে এই আয়োজন করা হয়। প্রতিযোগিতায় দেশের বিভিন্ন স্থান থেকে আসা মোট ১৪টি ঘোড়া অংশ নেয়। তিনটি বিভাগে বিভক্ত হয় ঘোড়াগুলো দৌড়ে অংশ নেয়। প্রতিযোগিতায় তিনটি বিভাগে প্রথম স্থান অধিকার করেন কটিয়াদি উপজেলার বনগ্রামের রবিন মিয়া, দ্বিতীয় হয় গাজীপুরের কাপাসিয়া উপজেলার কাউসার এবং তৃতীয় স্থান অধিকার করেন কটিয়াদি উপজেলার মানিকখালীর সোহাগ। প্রতিযোগিতা দেখতে হাজারো মানুষের ভিড় জমে। শেষ করব দেশ বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কয়েক বছর ধরে সরিষা চাষের শীর্ষে সিরাজগঞ্জ। এবছর ১,৩৫,০০০ মেট্রিক টন সরিষা উৎপাদনের আশা কৃষি বিভাগের। টাঙ্গাইলের দেলদুয়ারে নদী থেকে অবৈধভাবে মাটি ও বালু উত্তোলন বন্ধে অভিযান, ৩টি ট্রাক্টর জব্দ। এবং চাঁদপুরে ভোক্তা অধিদপ্তরের অভিযান, মেয়াদ উত্তীর্ণ মোবিল ও মোটরসাইকেল পার্টসের নকল স্টিকার জব্দ, জরিমানা। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৩০ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।